আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের নিয়মিত আয়োজনের দ্বিতীয় দিন। মূল কথা হচ্ছে যে আমরা 2 মাসের একটা চ্যালেঞ্জ নিয়েছি। 2 মাসের মধ্যে আমরা 49তম বিসিএস এর যে পড়াশোনাটা আছে সেই পড়াশোনাটা বা সিলেবাসটা আমরা কমপ্লিট করব এবং পাশাপাশি প্রাইমারিতে যে প্রধান শিক্ষক অথবা সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে সেই প্রিপারেশনটা আমরা সাজিয়ে গুছিয়ে নিব। সুতরাং যারা গত দিনের ক্লাসটা দেখেছেন তারা আজকের ক্লাসের জন্য অপেক্ষা করছেন। আমি খুব ভালো রেসপন্স পেয়েছি, কারণ আমার ভিডিওটা আপলোড করার পরে, আমার এই সিকোয়েন্স ভিডিওটা দেখার পরে অধিকাংশ আমার অডিয়েন্সরা সাবস্ক্রাইব করে রেখেছে এবং কমেন্টও করেছে। সুতরাং আপনি যদি আমার এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেন, আগামী 2 মাসের মধ্যে আমরা 49তম বিসিএস এর যে সিলেবাসটা আছে এটা কমপ্লিট করব। পাশাপাশি প্রাইমারিতে যে সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের নিয়োগ দেওয়া হবে এর যে প্রিপারেশনটা সেটা আমরা এগিয়ে রাখবো। আপনি যদি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে অ্যাকসেপ্ট কথাটা লিখে রাখুন। আমি বুঝতে পারবো যে ঠিক আছে, আপনি অবশ্যই আমার ভিডিওটা দেখছেন এবং উপকৃত হচ্ছেন এবং আমার সাথে সাথে আপনি প্রিপারেশনটা নিতে পারছেন। তবে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্যই তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি যে ধারার ভিডিও আপলোড করি এই ধারার ভিডিও আপলোড সাধারণত কোনো ইউটিউব চ্যানেলে করা হয় না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি নিজেকে সামনের দিকে এগিয়ে নিতে চান এবং সফল হতে চান অবশ্যই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে এবং আপনাকে অবশ্যই পরিশ্রমটা করতে হবে। তাহলে চলুন আজকের আলোচনায় আমরা কি রেখেছি এবং দ্বিতীয় দিনে মানে ডে 2-তে আমাদের কি কি পড়তে হবে এবং কোন টপিক কোন বই থেকে পড়বো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে দ্বিতীয় দিনে প্রথমে আমি লিখে রেখেছি বাংলা। বাংলা যে বিষয়টা আছে সেখানে বাংলা ব্যাকরণ থেকে আপনি আজকে যে বিষয়টা পড়বেন সেটা হচ্ছে ধ্বনি, বর্ণ, বর্ণমালা এবং যুক্তবর্ণ। মূল কথা হচ্ছে যেহেতু আমাদের 2 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে সেহেতু আমাদের টপিকগুলো কিন্তু একটু বেশি থাকতে পারে। তবে আপনি যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেন এবং দিনে 10 থেকে 12 ঘন্টা প্লাস পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু জীবনের সফলতা আসবে। মূল কথা হচ্ছে যে আপনার ভিতরে যে আগুনটা আছে, আপনার ভিতরে যে জেদটা আছে সেই জেদটাকে কাজে লাগান। আসল কথা হচ্ছে যে 10-12 ঘন্টা বা তার বেশি পড়তে পারে তারাই যারা আসলে ছ্যাঁকা খেয়েছে, যাদের জীবনে কষ্ট আছে, যারা কষ্ট পেয়েছে এবং জীবনে স্ট্রাগল করেছে, তারাই দিনে 12 থেকে 15 ঘন্টা পড়তে পারবে। আপনার ভিতরে যদি আগুন থাকে, আপনার যদি মনে হয় আপনার চাকরি লাগবে, আপনার যদি মনে হয় আমাকে সরকারি চাকরি করতে হবে, তাহলে অবশ্যই আমার চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করুন এবং পড়ার টেবিলে লেগে পড়ুন, স্টাডি করুন, ইনশাআল্লাহ সফলতা আসবে। তাহলে আমি বললাম বাংলা ব্যাকরণ অংশটুকু ধ্বনি, বর্ণ, বর্ণমালা এবং যুক্তবর্ণ, এটা প্রথমে আপনি নবম দশম শ্রেণীর যে বইটা আছে সেই বইটা দেখে পড়বেন এবং পরবর্তীতে জর্জ সিরিজের যে বাংলা বইটা আছে সেই বইটা দেখে আপনি এমসিকিউ প্র্যাকটিস করবেন, প্লাস আপনি বিস্তারিত পড়তে পারেন। আমি কিন্তু খুব মজা পেয়েছি পড়তে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন 7:30 কিন্তু এই সিকোয়েন্সের একটা করে ভিডিও আপলোড করা হবে। আপনি কিন্তু অবশ্যই যখন দেখছেন না কেন, যদি সকালে দেখেন তাহলে সকাল থেকে টাইমটা ম্যানেজমেন্ট করবেন, এবং যদি বিকেলে দেখেন তাহলে বিকেল থেকে টাইমটা ম্যানেজমেন্ট করবেন, এবং যদি 7:30 দেখেন তখন থেকে টাইমটা ম্যানেজ করে 24 ঘন্টার মধ্যে এই সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করবেন, মানে করতেই হবে। আর যদি গ্যাপ হয়ে যায় তা পরবর্তী দিনে যে চ্যালেঞ্জটা আসবে সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট তো করবেনই, যতটুকু বাকি আছে সেই বাকিটুকু কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তাহলে জীবনে কিছু একটা করতে পারবো আমরা। মূল কথা হচ্ছে যে নিজেকে জানার জন্য পড়তে হবে। ইয়েস, নিজেকে জানার জন্য পড়তে হবে, চাকরির জন্য পড়লে হবে না ভাই, নিজেকে জানার জন্য পড়তে হবে, নিজের বেসিকটা ইমপ্রুভমেন্ট করার জন্য পড়তে হবে, নিজের জেনারেল নলেজটাকে ইমপ্রুভমেন্ট করার জন্য পড়তে হবে, তাহলেই জীবনের সফলতা আসবে। এরপরে আমরা দেখব হচ্ছে বাংলা সাহিত্য অংশে যে মধ্যযুগটা আছে, মধ্যযুগ থেকে যতটুকু অংশ আছে সেই অংশটুকু আমরা পড়ে নেব। এই মধ্যযুগটা বাংলা সাহিত্যটা কিন্তু আমি বলে রেখেছি, আপনি জর্জ সিরিজের বই থেকে পড়তে পারেন অথবা ম্যাট্রিক্স সিরিজের যে বইটা আছে সেখান থেকেও আপনি পড়তে পারেন, আপনার ইচ্ছা, অথবা এর বাইরে অন্য কোনো প্রকাশনিক বই দেখেও কিন্তু আপনি পড়তে পারেন। মূল কথা হচ্ছে মধ্যযুগটা আপনাকে শেষ করতে হবে। প্রাচীন যুগ যেহেতু শেষ করেছি, আজকে আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে মধ্যযুগটা যেভাবেই হোক আমাদের শেষ করতে হবে। যদি রাত 12টা বেজে যায় তারপর আমাদের পড়তে হবে, যদি রাত 3টাও বেজে যায় তারপর আমাদের শেষ করতে হবে। মূল কথা হচ্ছে যে আমাদের যে বয়স, এই বয়সে যদি এক রাত ঘুম না পড়ি আমাদের কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সেই সামর্থ্য দিয়েছে, সেই যোগ্যতা দিয়েছে। সুতরাং চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার যে ক্যাপাবিলিটি, যে যোগ্যতা, সেই যোগ্যতাটা অর্জন করুন, তাহলেই ইনশাল্লাহ ভালো কিছু হবে। এর পরবর্তীতে আমি লিখে রেখেছি ইংলিশের যে অংশটুকু আছে সেখান থেকে আপনি আজকে যে বিষয়টা বলবেন সেটা হলো নাম্বার, জেন্ডার। নাম্বার এবং জেন্ডার যে টপিকটা আছে এই টপিকটা অবশ্যই আমি মাস্টারের যে বইটা আছে সেই বইটা দেখে পড়বো, এবং আপনাদের যদি জর্জ সিরিজের বই থাকে অথবা অন্য কোনো সিরিজের বই থাকে সেই বইটা দেখেও আপনি কিন্তু পড়াশোনা করতে পারেন। মূল কথা হচ্ছে আপনাকে জানতে হবে, পড়তে হবে, এইটা হচ্ছে আসল কথা। কোন প্রকাশনীর বই দেখে পড়লেন এটা মূল কথা নয়, আপনাকে পড়তে হবে, এইটা হচ্ছে আসল কথা। এর পরবর্তীতে আমি লিখে রেখেছি কারেক্ট স্পেলিং, কারেক্ট স্পেলিং এবং সিনোনিম অ্যান্টোনিম, এটা কিন্তু আমি যোগ করেছি কারণ প্রতিদিনের প্র্যাকটিসে যদি কারেক্ট স্পেলিং এবং সিনোনিম অ্যান্টোনিম রাখি, ইংলিশ ভোকাবুলারি রাখি, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাব, তাছাড়া আমরা কিন্তু কমপ্লিট করতে পারবো না। কারেক্ট স্পেলিং আমি মাস্টারে যে বইটা আছে সেই বইটা দেখে পড়েছি এবং কতটুকু অংশ পড়েছি সেই বিষয়টা বলি। এখানে এ দিয়ে রেখেছি, মানে ওইখানে দেখবেন মাস্টার বইয়ে এ দিয়ে একটা সিকোয়েন্স করা আছে, একটা গ্রাফ দেওয়া আছে। এর যে প্রথম গ্রাফটা দেওয়া আছে সেই গ্রাফটা সম্পর্কে আপনি সম্পূর্ণ পড়ে নেবেন, এবং সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যে ওইখানে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সলভ করাটা হচ্ছে আপনার জন্য চ্যালেঞ্জ। সেই কোশ্চেনগুলো যদি আপনি সলভ করতে পারেন, আমি বিশ্বাস করি আপনি যে কোনো পরীক্ষায় কমন পাবেন এই কারেক্ট স্পেলিংটা। সুতরাং প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো বারবার খাতায় লিখে আপনি প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। এরপরে আমি লিখে রেখেছি সিনোনিম এবং অ্যান্টোনিম। সিনোনিম এবং অ্যান্টোনিম আমাদের প্রতিদিনের প্র্যাকটিসের জায়গা রাখতে হবে, কারণটা হচ্ছে ইংলিশ ভোকাবুলারিটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আপনি যদি ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে চান অথবা ফ্রি হ্যান্ড রাইটিং করতে চান তাহলে কিন্তু ইংলিশ ভোকাবুলারি খুবই গুরুত্বপূর্ণ। তার মানে আমাদের প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। কিন্তু এখানে আমি লিখে রেখেছি সিনোনিম 50টি, 50টি মানে আপনি মাস্টারের যে বইটা আছে, মাস্টার সিরিজের জাহাঙ্গীর আলমের যে বইটা আছে, ওই বইটা দেখে আমি যেহেতু পড়েছি, আপনি এই বইটা দেখে পড়তে পারেন অথবা যে কোনো প্রকাশনীর বইটা দেখে পড়তে পারেন। সেখান থেকে প্রথম 50টি সিনোনিম আপনাকে কমপ্লিট করতে হবে এবং সিনোনিম কমপ্লিট করার সবচেয়ে অসাধারণ উপায় হচ্ছে আপনার যে অপশনগুলো থাকবে, প্রশ্নের সাথে সাথে আপনার অপশনগুলোর যে বাংলা অর্থ আছে সেই বাংলা অর্থগুলো আপনি খাতায় নোট করে রাখবেন, তাহলে কিন্তু আপনি ইংলিশ ভোকাবুলারিতে ভালো করতে পারবেন। আমি কিন্তু আবার বলি, যে মূল প্রশ্নটা আছে সেই প্রশ্নটার যে অর্থটা অবশ্যই আপনি জানবেন এবং চারটা অপশন যে আছে সেই চারটা অপশনের যে বাংলা অর্থ, সেই বাংলা অর্থ আপনাকে জানতে হবে এবং খাতায় নোট করতে হবে এবং বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি কিন্তু ইংলিশ ভোকাবুলারিতে পারফেক্ট হবেন। এর পরবর্তীতে যে অ্যান্টোনিমটা আছে সেই অ্যান্টোনিমটা 50টা পড়বেন, সেই অ্যান্টোনিমটাও 50টা পড়বেন। আমি যে নিয়মে বললাম সেই নিয়মে আপনাকে পড়তে হবে। মূল কথা হচ্ছে যে আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে হবে ভাই। আপনি যদি অ্যাকসেপ্ট করতে পারেন, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনি এক মাসের মধ্যে আপনার পরিবর্তনটা টের পাবেন এবং বুঝতে পারবেন আপনার অবস্থানটা কতটুকু এবং অভ্যাসে পরিণত হয়ে যাবে। সুতরাং চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে যান, yes I accepted your challenge, ঠিক আছে? ওকে, এরপরে আমি লিখে রেখেছি গণিত। গণিতের যে অংশটুকু আছে এটা কিন্তু আমি বলেছি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আজকের যে বিষয়টা আছে সেটা হচ্ছে লসাগু এবং গসাগু সম্পূর্ণ আমাকে করতে হবে। গতকালের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে বাস্তব সংখ্যা এবং সংখ্যা। এই অধ্যায়টা যদি সম্পূর্ণ করতে না পারেন তাহলে মনে রাখবেন আপনাকে কিন্তু সম্পূর্ণ করার পরেই লসাগু এবং গসাগু কমপ্লিট করতে হবে। আপনারা অনেকেই আছে যারা কিন্তু বিভিন্ন কাজের জন্য কমপ্লিট করতে পারেন না, তারা কিন্তু অবশ্যই সময়টা বের করে অথবা 1 ঘন্টা বেশি করে পড়ে এই চ্যালেঞ্জটা গ্রহণ করবেন এবং লসাগু গসাগুটাও আপনাকে কমপ্লিট করতে হবে। মূল কথা হচ্ছে প্রতিদিনের পড়া যে প্রতিদিন পড়তে পারবে সেই একদিন সফল হবে ইনশাল্লাহ। তাহলে বুঝতে পারছেন যে কি পড়বেন। এখন কথা হচ্ছে যে গণিতটা আপনি যে বইটা দেখেই পড়েন, আমি পড়বো হচ্ছে ম্যাট্রিক্স সিরিজের বইটা দেখে এবং খায়রুলস বেসিকের যে বইটা আছে সেটা দেখে, এবং আপনি চাইলে নবম দশম শ্রেণীর যে মূল বই আছে সেখানে যে বাস্তব সংখ্যা আছে অথবা লসাগু গসাগু আছে সেই বইটা দেখেও আপনার বেসিকটা ক্লিয়ার করতে পারেন। মূল কথা হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন যে আছে সেই কোশ্চেনটা প্র্যাকটিস করা এবং মূল যে বেসিক ধারণা সেটা অর্জন করাটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি কোন প্রকাশনী দেখে বলেন, don't care about anyone. আপনাকে সবচেয়ে বেশি নজর দিতে হবে নিজের বেসিকটা কতটুকু স্ট্রং হলো সেটার উপরে। এরপরে আমি লিখে রেখেছি বাংলাদেশ বিষয়াবলি। বাংলাদেশ বিষয়াবলি গতদিন আমরা যেহেতু সংবিধানের অর্ধেক অংশটুকু পড়েছি, আজকে আমরা সংবিধানের সম্পূর্ণ অংশটুকু পড়বো এবং একবার রিভাইজও দিব। প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো দেখে আমরা পড়বো। আমি কিন্তু বলেছি জর্জ সিরিজের যে বইটা আছে সেই বইটা দেখে এবং প্রফেসর সিরিজের যে বইটা আছে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো কিন্তু আমি দেখেছি। সুতরাং প্রতিদিন কিন্তু 7:30 এই সিকোয়েন্সে ডে 1, ডে 2, ডে 3 এই ভিডিওগুলো আপলোড করা হবে। আপনারা চাইলে 7:30 থেকে শুরু করতে পারেন অথবা সকাল থেকেও শুরু করতে পারেন, আপনার ইচ্ছা। আপনি যখন থেকে শুরু করবেন তখন থেকে 24 ঘন্টা আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে যে 24 ঘন্টার মধ্যে আপনাকে এই সিলেবাসটা কমপ্লিট করতে হবে। সেখানে যদি আপনার 10 ঘন্টা লাগে লাগবে, সেখানে যদি আপনার 12 ঘন্টা লাগে লাগবে, সেখানে আপনার যদি 15 ঘন্টা লাগে আপনাকে 15 ঘন্টায় দিতে হবে। অবশ্যই একটা কথা আছে, industry is the key to success. Okay, এই কথাটা মনে রাখবেন। এরপরে আমি লিখে রেখেছি আন্তর্জাতিক বিষয়গুলি। আন্তর্জাতিক যে বিষয়গুলিটা আছে সেখানে আমাদের পড়তে হবে এশিয়া মহাদেশ সম্পর্কে আমাদের যে বিষয়গুলো আছে সেই বিষয়টা আমাদের ডিটেলসে পড়তে হবে। যদিও বিষয়টা একটু বড় হয়ে যায়, তারপরে আপনাকে কিন্তু পড়তে হবে। আমি আন্তর্জাতিক বিষয়গুলিটা পড়েছি প্রফেসর প্রকাশনের যে বইটা আছে সেই বইটা থেকে। আপনারা চাইলে জর্জ সিরিজ অথবা যে কোনো সিরিজের বইটা দেখে পড়তে পারেন। তবে হ্যাঁ, এশিয়া মহাদেশের যে বিষয়টা আছে সেই বিষয়টা সম্পর্কে আপনাকে ডিটেলস জানতে হবে এবং প্রিভিয়াস যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা সম্পর্কে আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এরপরে আমি লিখে রেখেছি মানসিক দক্ষতা। যেহেতু 49তম বিসিএসটা স্পেশাল হতে যাচ্ছে, সেখানে কিন্তু মানসিক দক্ষতা থাকবে। আপনি যদি 49তম বিসিএস এর জন্য প্রিপারেশন নেন তাহলে অবশ্যই আপনাকে এটা দেখতে হবে। আর যদি প্রাইমারির জন্য প্রিপারেশন নেন তাহলে কিন্তু এটা না দেখলেও চলবে, ঠিক আছে। তবে অবশ্যই দেখে রাখা ভালো, জানার জন্য জানতে হবে, ঠিক আছে, নিজেকে জানার জন্য জানতে হবে। মূল কথা হচ্ছে এটাই। এখানে আপনি জানবেন বর্ণনাক্রমিক বিন্যাস ও রক্তের যে সম্পর্কটা আছে এই অধ্যায়টুকু আপনাকে কমপ্লিটলি জানতে হবে। এবং আমি পড়েছি জর্জ সিরিজের যে মেন্টাল অ্যাবিলিটি বইটা আছে সেই বইটা থেকে, আপনি যে কোনো সিরিজের বইটা দেখে পড়তে পারেন। এছাড়াও বিজ্ঞান, কম্পিউটার, আইসিটি যে বিষয়টা আছে সেই বিষয়টা কিন্তু আমি প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো ফলো করছি এবং আমার খাতায় যে নোট করা আছে সেই নোটটাকেই ফলো করছি। আপনার যদি মনে হয় যে না আপনি পড়বেন, তাহলে অবশ্যই যে কোনো একটা বই ফলো করতে পারেন। আমরা যেহেতু 49 বিসিএস এবং প্রাইমারির জন্য প্রিপারেশন নিচ্ছি, সেহেতু এক্সট্রা করে সাধারণ বিজ্ঞান এবং কম্পিউটারটা আলাদা করে পড়ছি না। আমরা যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো যদি আমরা ব্যাখ্যা সহ করি, আমি বিশ্বাস করি এখান থেকে আপনারা ভালো মার্ক ক্যারি করতে পারবেন। এখানে আমি লিখে রেখেছি যে জব সলিউশন যে বিষয়টা আছে সেখানে 43, 42 এবং 41 বিসিএস এর যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো অবশ্যই আপনাকে ব্যাখ্যা সহ পড়তে হবে। ব্যাখ্যা সহ যখন আপনি পড়া শিখবেন তখন মজা পাওয়া শুরু করে দিবেন এবং আপনার ভিতরে একটা পরিবর্তন আসতে থাকবে। এবং ইংলিশ লিটারেচার যে বিষয়টা আছে সেই লিটারেচার কিন্তু আমাদের যে প্রিভিয়াস বিসিএস এর কোশ্চেন আছে সেই কোশ্চেনটা কিন্তু একটু রিসার্চ করে পড়বেন। এবং যদি মনে চায় যে অন্য কোনো রাইটারের একটা ছোট্ট চটি বই কিনবো, সেই চটি বই থেকেও পড়তে পারেন। মূল কথা হচ্ছে যে আমাদের পড়তে হবে। এবং আপনারা যদি চান যে কম্পিউটার এবং বিজ্ঞানটাও এর সাথে সাথে পড়তে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই বিষয়টা অ্যাড করতে পারবো, কোনো সমস্যা নেই। তবে আপনারা যদি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেন, মূল কথা হচ্ছে যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে হবে এবং নিজেকে পড়ার টেবিলে ধরে রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।